আমি আহ্বান করতেছি, কার দাওয়াত দিচ্ছি, আর যাকে আহ্বান করতেছি আমরাও বুঝি না মুয়াজ্জিন কি আহ্বান করতেছে। আমার ভাইরা, এই কালিমার দাওয়াত যদি সত্যিকারই বুঝতাম, বিশ্ব নবীর মতো আমাদেরকে মার খেতে হতো। তার কারণ বাস্তব প্রমাণ, লা ইলাহা ইল্লাল্লাহ হাজার বার আপনি জপেন, হাজার বার মুসলিম সমাজ, অমুসলিম সমাজের ভিতরে আপনি দাওয়াতি কাজ করেন, কোনো প্রতিক্রিয়া আসবে না। আপনি যদি বলেন আল্লাহর কোরআনুল কারীমের বিধান জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের তৈরি করা আইন মানি না, তাহলে বুঝতে পারবেন আপনার উপরে কি ঘাত এবং প্রতিঘাত আসতেছে, কথা ঠিক কিনা?
ঠিক।
মুসলিম দাবি করে। আবার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন এই কালেমার দাওয়াত দিয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিফার গোত্রের ইসলামকে কবুল করে যখন বাইতুল্লাহর চত্বরে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন, তাকে পিটতে পিটতে আধামরা করে ফেলেছিলেন। পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু বললেন, তোমরা কাকে মারতেছ? গিফার গোত্রের লোক, ওই গিফার গোত্রের পাশ দিয়ে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয়, তোমরা ছেড়ে দাও। তারপরে তারা ছেড়ে দেয়। এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আপনারা শুনেছেন। এই কালিমার দাওয়াতকে কবুল করার কারণে তাকে এমনভাবে নির্যাতন করা হয়েছিল, নিষ্পেষিত করা হয়েছিল যে উটের পিঠে লেজের সঙ্গে তাকে বেঁধে গোটা ময়দান চত্বর তাকে ঘোরানো হয়েছিল। পাথুরিয়া এলাকা, তার গা ছাল উঠে, বাকলা উঠে, ক্ষত বিক্ষত এমত অবস্থায় রৌদ্রের উত্তাপের ভিতরে চিত করে শয়ন করে দেওয়া হয়, বুকের উপরে পা দিয়ে চেপে দেওয়া হয়। বলো, তুমি কালেমা ত্যাগ করো। বলে, আহাদুন আহাদুন, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে ফাঁসির মঞ্চে তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। ঝুলিয়ে দেওয়ার পরে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে, চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আঘাত করা হয় আর বলা হয়, এখনো সময় আছে, যদি তুমি এই কালেমার দাওয়াতকে পরিত্যাগ করো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলেছিলেন, আমার জীবন একটা নয়, এরকম হাজারটা জীবন আমি দিতে পারি, কিন্তু কালেমার দাওয়াতকে আমি পরিত্যাগ করতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন কর্মকারের দাস ছিলেন, তিনি কর্মকারের কাজ করতেন। ইসলামকে কবুল করার কারণে, এই কালেমার দাওয়াতকে কবুল করার কারণে তার মালিক তাকে জ্বলন্ত আঙ্গারের উপরে চিত করে শুইয়ে দিয়েছিলেন। যতক্ষণ পর্যন্ত আঙ্গারের অগ্নিতে তার পিঠের চর্বিগুলো গলে গলে অগ্নি যতক্ষণ পর্যন্ত নির্বাপিত হয়েছিল না, ততক্ষণ পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হয় নাই। এইভাবে তাকে আঘাত দেওয়া হয়েছিল। ও দুনিয়ার মুসলিম, আজকে কালেমার ডাক এসেছে, ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ এসেছে। আজকের এই দাওয়াতি কাজে যুবক এবং তরুণদেরকে অগ্রসর হতে হবে, কথা ঠিক আছে কিনা? পৃথিবীতে এই পর্যন্ত ইসলামের এই কালেমা তাইয়্যিবার কালেমার পতাকা এই পৃথিবীতে পথ পথ তুলে উঠেছে যুবক এবং তরুণদের রক্তের উপরে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামকে কবুল করে নিয়েছিলেন, তিনি ছিলেন 37 বছরের যুবক। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামকে কবুল করে নিয়েছিলেন, তিনি ছিলেন 26 বছরের যুবক। হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামকে কবুল করে নিয়েছিলেন, তিনি ছিলেন 17 বছরের তরুণ যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 8 বছরের যুবক। আবার ভাইরা, বদরের যুদ্ধে মুআজ এবং মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাইবরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কিরাম, মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ। বাংলার এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, 1952-র ভাষা আন্দোলন করেছিলেন, নেতৃত্ব ছিলেন এই যুবক এবং তরুণ, এরা ইসলামী ব্যানারেই কিন্তু আহ্বান করেছিলেন। 1966 সালের 6 দফার আন্দোলন, এই তরুণ মুসলিম তরুণ এবং যুবকরা ইসলামের ব্যানারে আহ্বান করেছেন। 69-এর গণ অভ্যুত্থান মুসলমান এই তরুণ সন্তান যুবকদের ব্যানারেই কিন্তু সংগঠিত হয়েছিল। এরপরে আপনার কোটা আন্দোলন, এরপরে নিরাপদ সড়ক ব্যবস্থা, এই মুসলিম সমাজের তরুণ এবং যুবকদের ব্যানারেই কিন্তু এটা সংগঠিত হয়েছিল। সর্বোপরি 5ই আগস্টের বাংলাদেশের জালিম শাসকের শোষণ থেকে মুক্তির জন্য একটা সুন্দর পথ তৈরি করার জন্য যারা জীবনের তরতাজা রক্তগুলো ঝরিয়ে দিয়েছে, তারা এই বাংলাদেশের মুসলিম সমাজের তরুণ এবং যুবক, কথা ঠিক কিনা? বাংলাদেশের সময় এসেছে কোরআনুল কারীমের এই আয়াত কালিমাতুত তাইয়্যিবা শপথ বাক্যের আলোকে এই কালেমার পতাকা বাংলাদেশে আমরা যদি উড়াতে চাই, ন্যায় ইনসাফের বিধান যদি প্রতিষ্ঠিত করতে চাই, আল্লাহর নবী এবং রাসূলদের দেওয়া বিধান যদি এই জমিনে প্রতিষ্ঠিত করতে চাই, এই তরুণ এবং যুবকদেরকে সম্মুখে অগ্রসর হতে হবে, কথা ঠিক কিনা? দু হাত তুলে আমাকে দেখাও। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
হাদিসের আলো।
ঘরে ঘরে।
আগামীর বাংলাদেশ কোরআনুল কারীমের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কালিমাতুত তাইয়্যিবার বাংলাদেশ, কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করে নিন, সকলে পড়ি
আমিন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যেই বিধানটা আমাদের কাছে জীবন বিধান হিসাবে প্রেরণ করলেন, যারা এই জীবন বিধানের আলোকে জীবন গড়বেন, এই জীবন।
1600 লোকের আয়োজন, এখানে আছে 200 লোক।